আমার বাপ বলে যে এই বাড়িতে উপ"যুক্ত ছেলে বিয়ে না করলেও বাড়িতে বউ আসবে, এর মানেটা কি বল?
তোর বাবা ছেলে না?
তার মানে নিশ্চয়ই এই না যে আব্বা বিয়ে করবে।
বাড়িতে বিয়ার উপ"যুক্ত ছেলে যদি বিয়ে না করে, শেষমেশ তো বাপেরই বিয়ে করতে হয়। হ্যাঁ, এই সব অখাদ্য কুখাদ্য আর কতদিন খাবো? মাঝে মাঝে তো একটু মাছ মাংস খাইতে ইচ্ছা করে। বাড়িতে বউ না থাকার কারণে যে গরুর মাংস রান্না হয় সেটা খাইলে তো মনে হয় না যে আমি মানুষ। কাঁচা মাংস খাইতে খাইতে মনে হচ্ছে যে আমি জানোয়ার হয়ে গেছি।
কিন্তু বাবা, তুমি কিন্তু এইটা ভুলে যাও না যে এই পৃথিবীতে যত বড় বড় ফাইভ স্টার হোটেল আছে সবগুলার শেফ কিন্তু পুরুষ মানুষ, রাইট?
এইটাও ভুলে গেলে চলবে না যে ওই পুরুষ শেফগুলাই বাড়িতে গিয়া তাদের বউয়ের হাতের রান্নাই খাইতে হয়।
বাবা, তোমার কি হয়েছে একটু বলো তো আমারে।
তোর সাথে এই বিষয় নিয়ে কথা বলার সময় আমার নাই। আইয়া আরিয়ান, চল তো, তোর সাথে আমার জরুরি কথা আছে।
আরে বাবা, ওটা তো আমি ডাকছি, ওর সাথে আমার কথা আছে।
তুই কি হইছে, তুই ডাকছিস? তুই না ডাকলে আমি ডাকতাম। আয়।
বন্ধু, পরে কথা হবে, আঙ্কেল আমাকে ডাকছে, আমি দাঁড়িয়ে থাকতে পারি না। চলে না,
চল। হে খোদা, এই বাপরে নিয়ে আমি কই যাব? আগে ছিল একলা, এখন আবার জুটছে আরিয়ান। এই জুয়ান বুড়ো মিলে কি গোল পাকায় আল্লাহ জানে।
আচ্ছা আপু, তুই কি কিরণ ভাইয়ের সাথে কাজটা ঠিক করছিস?
কোন কাজটা বলতো?
এই যে ওনাকে বিয়ে না করে অন্য একজনকে বিয়ে করছি।
শোন, আমি যা করতেছি একদম ঠিক করতেছি। ওর মতো অকর্মাকে বিয়ে করবো আমি না। বেলা, তুই যে অসময়টা বের হলি, এখন যদি কুফা লাগে কি করবি?
বেলা রে, আমার তো মনে হয় তোর আপু ইচ্ছে করে এই রাস্তা দিয়ে আসে যাতে করে আমার সঙ্গে দেখা হয়।
আহা, আমার বই গেছে তার সাথে দেখা করার জন্য। নিজেকে সালমান খান মনে করে। বেলা, ওনাকে বলে দে যেন সকাল বিকাল আমাকে দেখার জন্য না রেডি হয়ে থাকে, তাহলে কিন্তু কুফা লেগেই থাকবে।
তুমিও বলো, স্বপ্ন যেন রাতের বেলা দেখে। স্বপ্ন রাতে দেখা ভালো, কারণ দিনের বেলা স্বপ্ন দেখে শয়তান।
বেলা, ওনাকে বলে দে যে শয়তান ছেলে হয়, মেয়ে হয় না।
উফ, তোমরা তোমরা ঝগড়া করছো, এখানে আমার নাম নিয়ে বলার কি আছে? দূর, তোমরা থাকো, ঝগড়া করে আমি গেলাম।
এই কিরণের চামচা, কে ঝগড়া করছে? আমি ঝগড়া করছি নয় আকাইমাটা ঝগড়া করতে?
ঝগড়া করতে আমার বয়েই গেছে। আমার আজকে দিনটাই পুরো খারাপ যাবে। ধ্যাৎ, যাই।
খুব।
আচ্ছা আপু, কিরণ ভাইকে দেখলে এমন করিস কেন? ওনাকে বলে দিলেই তো পারিস।
আমার কি মনে হয় জানি, আমি না মাঝে মধ্যে কনফিউজ হয়ে যাই যে তুই আমার বোন নাকি ওর বোন।
একদম মনের কথা বলছো জানো, আমার মাঝে মাঝে কনফিউজ লাগে।
কি বলছিস তুই?
Tada, presenting your favourite fuchka.
Fuchka কেন?
এত সুন্দর রোমান্টিক ওয়েদারে কিরণ তার মালার ফেভারিট ফুচকা খাওয়াবে না তাই হয়? তবে আরেকটা কারণ আছে।
কি কারণ?
আমার ব্যাংকে চাকরি হয়ে গেছে।
তো মিষ্টি না।